মায়াপুর ইস্কন মন্দিরে আপনারা আসছেন, কোথায় থাকবেন, আর বাজেট যদি কম হয় তাহলে আপনারা কিন্তু 100 টাকাতেও কিন্তু আপনারা কিন্তু থাকতে পারেন। কোথায় সেটা আপনাকে জানিয়ে দিই, চলুন। সো আমরা এই মুহূর্তে এসে গেছি মায়াপুর। আর মায়াপুর আপনারা জানেনই ইস্কন মন্দির, mayapur Iskon Mondir এবং সর্ববৃহৎ ইস্কন মন্দির এখানেই হচ্ছে এই মায়াপুরে। সেটা উদ্বোধন কবে সেটা পরে যখন আপডেট আসবে তখন আমরা বলে দেবো। এই মুহূর্তে আমরা যাচ্ছি মায়াপুর ইস্কন মন্দিরে। আর ইস্কন মন্দিরে যে এই মুহূর্তে পুজো হচ্ছে, যে নৌকো বিহারি, সেইটা কিন্তু আমরা তুলে ধরতে যাচ্ছি। আর হ্যাঁ, প্রধানত বলে রাখি নৌকো বিহারিটা কি, চন্দন যাত্রা মানে অক্ষয় তৃতীয়ার দিন থেকেই কিন্তু এই নৌকো বিহারি উৎসব কিন্তু পালিত হচ্ছে এই মায়াপুর চত্বরে। চলুন তাহলে। আর হ্যাঁ, নৌকা বিহারি উৎসবের আগে আপনাদের জানিয়ে রাখি যে মায়াপুরে কি কি নতুন ব্যবস্থা হয়েছে, চলুন সেইগুলো খুঁটিনাটি আপনাদের সঙ্গে তুলে ধরি। জানিয়ে রাখি আপনারা মায়াপুর কী করে আসবেন। মায়াপুর আসতে হলে আপনারা কিন্তু হাওড়া থেকে নবদ্বীপ আসতে হবে। আর যারা কৃষ্ণনগর থেকে আসছেন তারা কিন্তু কৃষ্ণনগর থেকে ধুবুলিয়া বাস ধরবেন, সেখান থেকে আপনারা কিন্তু মায়াপুর ইস্কন মন্দির আপনারা কিন্তু আসতে পারেন। আর ট্রেনের ভাড়া আপনাকে বলে রাখি, যারা হাওড়া থেকে আসছেন তাদের জন্য বলে রাখি মাত্র পার পার্সন 40 থেকে 45 টাকা পার পার্সন পড়বে ট্রেন ভাড়া। তারপর ওখান থেকে আপনারা কিন্তু বিষ্ণুপ্রিয়ায় নামবেন, বিষ্ণুপ্রিয়া নবদ্বীপ স্টেশন নামবেন। বিষ্ণুপ্রিয়া থেকে আপনার সহজ হবে, বিষ্ণুপ্রিয়া থেকে আপনারা আসবেন নবদ্বীপ ধাম ঘাট, সেখানে আপনারা কিন্তু পার পার্সন পড়বে টোটো ভাড়া 10 টাকা। সেখান থেকে আপনারা কিন্তু পড়বেন, সেখান থেকে পড়বেন পার পার্সন নৌকোয় বা লঞ্চে, লঞ্চে পার পার্সন পড়বে 10 টাকা, আর নৌকোয় পড়বে পার পার্সন 5 টাকা করে। এবং মায়াপুর ঘাট এসে গেলে, এবং মায়াপুর ঘাট থেকে আপনার কিন্তু মায়াপুর ইস্কন মন্দির আপনারা যদি যান পায়ে হেঁটে যেতে পারেন, আর এখানে টোটো বা বাসও আপনারা ধরতে পারেন, যেটা কৃষ্ণনগরগামী বাস, সেই বাস ধরে আপনার কিন্তু পার পার্সন পড়বে 10 টাকা করে। তো এই হচ্ছে রুট ম্যাপ। তো চলুন তাহলে মায়াপুর ইস্কন মন্দিরে গিয়ে আপনার সঙ্গে কথা হচ্ছে। চলুন। ইস্কন মন্দিরে আপনার আসতে হলে দুটো জিনিস আপনার কিন্তু সাবধানে থাকতে হবে। এক হচ্ছে যেসব হোটেল ভাড়া আপনারা কিন্তু রাস্তা থেকে বলছে তাদের থেকে কিন্তু বিরত থাকবেন। আর যারা টোটোওয়ালারা যারা বলছে যে কোনো হোটেল লাগবে তাদের দিক থেকে কিন্তু আপনারা কিন্তু বিরত থাকবেন। আপনারা নিজেরা হোটেল নিজেরা বুক করুন, থাকুন এবং দুদিন ঘুরে আবার চলে যান। যে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ, এই জন্য গৌরী মতে আপনারা যদি ঢুকতে চান তার আগে আপনারা দেখিয়ে দিই সিংহদুয়ার সামনে। বেশি আমি ভেতরের দিকে যাব না, তার কারণ এখানে ফটো বা ভিডিও কোনো অ্যালাউ আছে কিনা আমি জানি না, যাই হোক। আর এখানে দেখতে পাবেন সুপ্রাচীন কিন্তু রথ। এই মুহূর্তে যেখানে ঢুকেছিলাম সেখানে ভিডিও করা অ্যালাউ নেই, যাই হোক যতখানি পেরেছি আমরা ভিডিও করেছি। সমাধি ক্ষেত্রে ঢুকেছিলাম, ওখানে সমস্ত কিছু সমাধি ক্ষেত্র, শ্রীচৈতন্য দেবের সমাধি ক্ষেত্র রয়েছে। এই মুহূর্তে বন্ধ, সেই জন্য ভেতরটা আমি তুলতে পারলাম না, বাইরেরটাই যতখানি তুললাম। চলুন মায়াপুর ইস্কন মন্দির, নতুন ইস্কন মন্দির। ভিডিওর মাধ্যমে আপনারা বলে দেবো যে মায়াপুর ইস্কন মন্দির কবে খুলবে না খুলবে যাবতীয় তথ্য। এই হচ্ছে প্রবেশদ্বার, এখান থেকে কিন্তু ভক্তরা পুণ্যার্থীরা ঢোকে। তারপরে নতুন একটা জিনিস দেখলাম যে ব্যাগ চেকিং। সব থেকে ভালো জানেন তো আপনারা তো ভারত পাকিস্তানের যে যুদ্ধ লেগেছে সেই কারণের জন্য এই মায়াপুর চত্বরে কিন্তু প্রত্যেকটা ব্যাগ কিন্তু চেকিং হচ্ছে দর্শনার্থীদের জন্য। এটা কিন্তু একটা গুডউইল। এখানে অখণ্ড হরিনামে কীর্তন কিন্তু এখন থেকে বেলা 4টে অবধি কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন। মায়াপুর ইস্কন মন্দিরে ঠিক সামনেই কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কাজ চলছে, ঠিক আছে, কনস্ট্রাকশনের কাজ চলছে। এদিক দিয়েও রাস্তা ছিল ভেতরে যাবার, কিন্তু যেহেতু আজকে কাজ চলাকালীন ওই জন্য কিন্তু এই মুহূর্তে এটা কিন্তু বন্ধ রয়েছে। ভোগের কুপনের সম্বন্ধে আপনাদের দিকে যদি জানিয়ে দিই তাহলে কিন্তু এখান থেকে কিন্তু ভোগের কুপন কিন্তু আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। মায়াপুর ইস্কন মন্দিরের পুরনো মন্দির, যেটা পুরনো মন্দির আপনারা সবাই হয়তো দেখে আসছেন এত বছর ধরে, সেই পুরনো মন্দিরটা হচ্ছে এইটা। আর যেহেতু এখানে ঢোকবার জন্য কোনো ফোন অ্যালাউ নেই, সেই কারণের জন্য আমরা কিছু দেখাতে পারবো না যে ভেতরে কি ঠাকুর বা কি আছে, সেটা ছবির মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন তো। আর এটা হচ্ছে পুরনো মন্দির। মায়াপুর ইস্কন মন্দিরে নতুন মন্দিরে জোর কদমে এই মুহূর্তে কিন্তু কাজ চলছে, যেটা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে জোর কদমে কাজ চলছে এই মুহূর্তে। আর যা দেখতে পাচ্ছেন যে কনস্ট্রাকশনের কাজ এখন অনেক বাকি রয়েছে, সেই কারণে ধরে রাখুন এবছরে মানে এবছর শেষে নাও ওপেনিং হতে পারে, কারণ কি 2026 থেকে 27-এর ভেতরে কিন্তু ওপেনিং রয়েছে। মন্দির চত্বরে কিন্তু আপনারা ঢুকতে গেলে আপনারা কিন্তু এখানে কিন্তু ফ্রি শুজ, মোবাইল সমস্ত সব কিছু আপনারা কিন্তু মোবাইল ক্যামেরা সমস্ত সব কিছু এখানে কিন্তু জমা দিয়ে যেতে হবে, ব্যাগ শুদ্ধ। আর ওখান থেকে কিছু আপনারা কিন্তু প্রসাদ বা যাবতীয় জিনিস আপনারা কিন্তু কিনতে পারেন যদি পুজো দেন আপনারা ভেতরে। মায়াপুর ইস্কন মন্দিরের ঠিক ভেতরে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে নতুন স্টল বসছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা কিন্তু মোমো, পাওয়া যাবে। আর এখানে কিন্তু আইসক্রিমের স্টলও কিন্তু বসছে, পার্মানেন্ট স্টল। আর এইটাও কিন্তু পার্মানেন্ট স্টল বসেছে কিছুদিনের ভেতর। এখানে সমস্ত সব কিছু এইগুলো পাওয়া যায়। আর বললাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। এইগুলো কিন্তু ছাতিমতলা করেছে বসবার জন্য। ইনফরমেশান আপনাকে জানিয়ে রাখি, 31শে অক্টোবর দিওয়ালির দিন বিকেল 4টে থেকে 8টার মধ্যে temple on the Vedic planetarium, এই কিন্তু একটা উৎসব হবে। এই উৎসবে কিন্তু আপনারা কিন্তু সামিল হবেন সবাই। প্রত্যেকটা মন্দিরে আপনারা কিন্তু দর্শন করবেন, পুরুষ মহিলা উভয় কিন্তু আলাদা। এবং এখানে কিন্তু সব জায়গায় কিন্তু চেকিং করে ঢোকাচ্ছে, সব জায়গায় দেখতে পাচ্ছি যে চেকিং। আর কোথাও মোবাইল ফোন কিংবা ব্যাগের ভেতরে কিছু যাবতীয় জিনিস কিছু আছে কি না সেটা চেকিং করে সমস্ত করে ঢোকাচ্ছে। আর হ্যাঁ, জুতো কিন্তু আপনারা কিন্তু ফ্রিতে কিন্তু খুলতে পারবেন, কোনো পয়সা লাগবে না। কোনো টেম্পেলে মায়াপুর নতুন ইস্কন টেম্পেলে ঢোকার জন্য টিওভিপি সেভ অফিসের ঠিক অপোজিটে কিন্তু এখানে কিন্তু আপনারা কিন্তু টিকিট পেয়ে যাবেন এই ইস্কন মন্দিরে ঢোকার জন্য। পার পার্সন এখানে 50 টাকা করে পার পার্সন, দুজন হলে 100, এবং যত বাড়বে তত কিন্তু আপনার কিন্তু পয়সা বাবদও কিন্তু বাড়বে। পার পার্সন কিন্তু 50 টাকা করে। আর সময়টা আপনি বলে রাখি, সকাল 11:30 থেকে দুপুর 12টা অবধি টিকিট দেওয়ার নিয়ম, এবং বিকেল 2:30 থেকে 3টের ভেতর কিন্তু এখানে কিন্তু টিকিট সংগ্রহ করে নেবেন, এবং 4টের সময় 3:30 থেকে 4টের ভেতর আপনারা কিন্তু এই মন্দিরের ভেতর প্রবেশ করতে পারেন। দিয়েছিলাম এর আগের ভিডিওতে, এখনও বললাম, তার কারণ যদি বাই চান্স যদি ভাবেন যে ভিডিওতে কেন বললাম না টিকিট সম্বন্ধে, সেই জন্য কিন্তু আবার রিপিট করে দিলাম। মানুষরা দু চাকা বা চার চাকা করে আসছে, তাদের জন্য আলাদা পার্কিংয়ের ব্যবস্থা। চলুন ইস্কন মন্দির থেকে একদম বেরিয়ে এসে আপনার কিন্তু যে মাঠ, একটা মাঠ চত্বর থাকে ঠিক পেছন দিকে, সেই মাঠ চত্বরে কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা পেয়ে যাবেন। ঠিক আছে, এখানে পার্কিংয়ে কোনো ভাড়া লাগে না, বিনা পয়সা কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু পার্কিং করতে পারবেন। আপনাদেরকে দেখিয়ে দিই থাকার জায়গা কোথায় আছে, চলুন তারপর ভোগের বিষয়ে আমরা আসবো। আপনারা যদি থাকার ব্যবস্থা থাকবেন, থাকার জন্য আপনার যদি ঘর বা কিংবা হোটেল আপনারা যদি চান, তাহলে আপনারা বলে রাখি গেট নম্বর 3 থেকে আপনারা কিন্তু সোজা চলে আসবেন শেষ মাথা অবধি। আর এখানে কিন্তু শেষ মাথায় পড়বে গীতা ভবন প্রথমে। এই গীতা ভবনে পার পার্সন থাকে এসি কিংবা নন এসি 500 টাকা থেকে স্টার্ট, আর অ্যাবভ কিন্তু 2, 3 সে 3500 অবধি কিন্তু এখানে কিন্তু রুম পাওয়া যায় আপনাদের বাজেটের ওপর। আর ঠিক গেট নম্বর 3 থেকে কিন্তু আপনারা ঢুকে কিন্তু নামহট্ট ভবনও পাবেন। এই নামহট্ট ভবন কিন্তু 250 থেকে অ্যাবভ আপনি আপনার যত দূর আপনার যেরকম বাজেট রয়েছে সেরকম কিন্তু রুম কিন্তু পেয়ে যেতে পারেন। ঠিক আছে, এখানে শুধুমাত্র আপনাদেরকে Aadhaar card, original Aadhaar card, যার যে কোনো একজনের ডকুমেন্টস আপনার লাগবে, বা তিনজনের ডকুমেন্টস, যতজন আছে তিনজনের ডকুমেন্টস লাগবে, আর আধার কার্ড লাগবে, আর ধরে নিন ভোটার I card বা প্যান কার্ডে এই দুটোর ভেতরেও কিন্তু লাগবে। জেরক্স আনবেন না, অরিজিনালটাই কিন্তু আপনাকে কিন্তু আনতে হবে, ঠিক আছে? আর সঙ্গে তো ক্যাশ তো লাগবেই। সো এই হচ্ছে ইনফরমেশান। এবার চলুন তাহলে ভোগের দিকে আপনারা চলুন। ইনফরমেশান দিয়ে দিই, মায়াপুর ইনস্টিটিউট অনলাইন ভক্তি শাস্ত্রী 11ই জুন থেকে কিন্তু আপনারা কিন্তু এই পরিষেবা পাবেন 13ই নভেম্বর পর্যন্ত। ক্লাস সপ্তাহে 3 দিন, মঙ্গল, বৃহস্পতিবার এবং শনিবার, সন্ধ্যায় 6:30 থেকে 8:30, মানে 3 ঘন্টার মতন, 2 ঘন্টার মতন আপনারা কিন্তু এই পরিষেবা কিন্তু পাবেন, ঠিক আছে? আর নিচের নাম্বারটা দেওয়া থাকলো, থেকে কিন্তু আপনারা কিন্তু মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন। ইসকনের তরফ থেকে কিন্তু এখানে এই গেট নাম্বার 3 থেকে একদম সোজা এসে এখানে কিন্তু আপনারা গোবিন্দ প্রসাদ ধাম কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। আর এখানে কিন্তু এটা মানে খাওয়া মানে টিফিন করার জন্য এখানেটা কিন্তু সবথেকে কিন্তু সেফ জায়গা। জায়গাতে আপনারা কিন্তু 50 টাকা থেকে বা 60 টাকা থেকে শুরু, এবং আপনারা কিন্তু যত দামে আপনারা কিন্তু যে কোনো জিনিস আপনারা কিন্তু খেতে পারেন। কিন্তু এখানে শুধুমাত্র নিরামিষই চলে, আমিষ চলে না, কারণ কি যেহেতু তীর্থস্থান, সেই কারণের জন্য এইটুকুনি কিন্তু মনে মাথায় রাখতে হবে। এই জায়গাতে আপনারা কিন্তু যেসব পুণ্যার্থী আসেন এই জায়গায় দুপুর 1:30 থেকে 2টোর ভেতর আপনারা কিন্তু বিনা পয়সা কিন্তু আপনারা কিন্তু ভোগ পেয়ে যাবেন, খিচুড়ি ভোগ। ঠিক আছে, আপনারা কুপন কেটে আপনারা ভোগ খেতে চান তাদেরকে প্রথমে বলে দিয়েছিলাম ভিডিও আগেই, শুরু করবার আগেই, যে কুপন কেটে আপনারা কিন্তু মন্দির চত্বরে কুপন কেটে ওখানে কিন্তু আপনারা কিন্তু লাইন দিতে হবে। এবং ওখানকার টাইম হচ্ছে 12:30 থেকে দুপুর 2টো অবধি কিন্তু ভোগের টাইম। এই টোটোর মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু এই মন্দির চত্বর আপনারা কিন্তু ঘুরতে পারেন। পার পার্সন পড়বে 10 টাকা। এই জায়গায় কিন্তু এখানে কিন্তু ভিডিও এবছর কিন্তু এখন অবধি মানে কি নিয়ম জানি না, এখানে কিছু কিছু জায়গায় কিন্তু ভিডিও নিষেধ করছে, কারণ কি কিছু ব্যাপার আছে, সেই কারণের জন্য এখানে কিন্তু ভিডিও কিছু কিছু জায়গায় অ্যালাউ করছে না। যাই হোক, আমি পারমিশন নিয়ে সমস্ত কিছু ভিডিও করছি। মন্দির চত্বরের ভেতরে না করলেও বাইরেরটা করছি, বাইরেরটা করতে দিচ্ছে না, জানি না কি নিয়ম, আমি ঠিক বুঝতে পারছি না। সো চলুন তাহলে সন্ধ্যেবেলায় আপনাদের দেখিয়ে দিই, বিকালবেলা, সন্ধ্যেবেলা বলছি সরি, বিকালবেলায় নৌকা বিহারিটা আপনারা চলুন দেখিয়ে দিই। মায়াপুরের নতুন মন্দিরে এই মুহূর্তে কনস্ট্রাকশনের কাজ চলছে, তো আপনারা তো জানেনই। আর যেটা 2025-এর শেষের দিকে ওপেনিং হওয়ার সম্ভাবনা ছিল, সেটা এই মুহূর্তে খারিজ করে দেওয়া হয়েছে। তার কারণ এখন কনস্ট্রাকশনের কাজ অনেক বাকি রয়েছে, 2025-এর শেষ অবধিও হয়তো হবে না। আর যেটা ইউটিউবার্সদের তরফ থেকে যেটা জানা গেছে যে 2026 কিংবা 27 হয়ে যেতে পারে এই মায়াপুর ইস্কন মন্দিরে ওপেনিং। যাই হোক, যবে হবে তবে আমরা আপডেট নিয়ে আসবো, আর ব্লগেরটা আসবেই। আর আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন যে মন্দিরের তিনটে চূড়ার মাথায় কিন্তু সুদর্শন চক্র রয়েছে। এই সুদর্শন চক্র কিন্তু প্রত্যেক বছর হয়তো বা প্রত্যেক মাসে পাল্টানো হবে বা পাল্টানো হয় হয়তো। সেটা যখন মন্দির কর্তৃপক্ষ যখন বলেছিল সেই সময় এটা বলতে হয়তো ভুলে গেছে। যাই হোক, যখন আবার আসবো তখন আমরা ফুললি কিন্তু জেনে নেবো। কিন্তু প্রভু শ্রী জগন্নাথ দেবকেও কিন্তু আপনারা কিন্তু দর্শন করতে পারেন, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা।
Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Madhav.
এখন প্রায় বিকেল 5টা বাজে, 5টা 5:30 বাজে। আর আপনাকে দেখিয়ে দিলাম বিকেল 4টে থেকে তো শুরু হলো নৌকো বিহার যে উৎসব মায়াপুর ইস্কন মন্দিরের ভেতরে, যেটা বলে দিই আপনাদেরকে জগন্নাথ মন্দিরে মানে জগন্নাথের পুরী রথযাত্রার আগে চন্দনযাত্রা এইগুলো হয়, কিন্তু অক্ষয় তৃতীয়ার পর থেকে কিন্তু চন্দনযাত্রার দিনকে কিন্তু হয়। আর চন্দনযাত্রা যতদিন থাকে ততদিন কিন্তু এই মানে যে নৌকা বিহার সেটা কিন্তু চলে। আজকেই শেষ হয়ে গেল যাই হোক উৎসব। আর এরপর স্নানযাত্রা জগন্নাথের পুরী আদলে জগন্নাথ মন্দির আপনারা জানেন দীঘাতে হয়েছে, এখানে কিন্তু জগন্নাথ মন্দির রয়েছে, এখানে কিন্তু রথযাত্রা হয়। আর সেই রথযাত্রার দিন কিন্তু ফুল ফেস্টিভ্যাল কিন্তু এখানে মানানো হয়। আর এই মুহূর্তে ফুলই কিন্তু ফাঁকা রয়েছে এখানে এই জগন্নাথ সরি মায়াপুর ইস্কন মন্দির চত্বরে। এই মুহূর্তে আসলে আপনারা কিন্তু শুধু আপনারা কিন্তু দর্শনগুলো আপনারা কিন্তু দেখতে পারবেন, আদার্স কিন্তু আনন্দ কিন্তু কিছু পাবেন না। এই মুহূর্তে বিষ্ণুপ্রিয়া হলের দিকে যাচ্ছি, মানে স্টেশনের দিকে। আর সমস্ত কিছু আপনারা দেখিয়ে নিলেন। সো ইসকে সাথ this Akash for the people and of the people. আজকে এই পর্যন্ত। Thank you so much, সবাই সুস্থ হবেন। টাটা।